আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের পর্বটা শুরু করছি। যেহেতু এখন প্রচণ্ড গরম এবং দিনটাও কিন্তু বেশ লম্বা হয়ে থাকে, তো সারাদিন রোজা রাখার পর বিকেলের দিকে আমরা সবাই একটু হলেও ক্লান্তি অনুভব করি। ক্লান্তি দূর করার জন্য আমার কাছে মনে হয় লেবু পানীয় বা লেবুর শরবতের কোনো বিকল্প নেই। যদিও ইফতারি টেবিলে বিভিন্ন ধরনের শরবতের প্রচলন আছে, তারপরও সবথেকে জনপ্রিয় হচ্ছে লেবুর শরবত। সারাদিন রোজা রাখার পর বিকেলে ইফতারিতে এই ধরনের একটা ঠান্ডা লেবুর শরবত যেন সারাদিনের ক্লান্তিটাই দূর করে দিবে। সংরক্ষণ পদ্ধতি সহ ছটি ভিন্ন ফ্লেভারে আজকের এই লেবুর শরবতগুলো আপনাদের তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। লেবুর শরবতের জন্য এখানে বেশ কয়েকটা লেবু নিয়ে নিয়েছি। লেবুর কালারটা এরকম এসেছে কারণ হচ্ছে এই লেবুগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। যেহেতু এখন আমরা সবাই একটা কঠিন সময় পার করছি, আর এই মুহূর্তে ফ্রেশ লেবু কিনে এনে শরবত করে দেখানোটা আমার পক্ষে সম্ভব ছিল না। যদি আপনারা কেউ ডিপ ফ্রিজে আস্ত লেবু সংরক্ষণ করেন, সেক্ষেত্রে ডিপ ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর লেবুগুলোকে বাইরে রেখে দিতে হবে। যখন এটা নর্মাল তাপমাত্রায় আসবে তখন শরবতের জন্য রেডি করে নিতে হবে। আর যদি ঘরে মাইক্রোওয়েভ থাকে সেক্ষেত্রে তিরিশ সেকেন্ডের জন্য মাইক্রো